আফ্রিকায় ক্রমশ বাড়ছে মানকিপক্সের আক্রান্তের সংখ্যা। রিপাবলিক অফ কঙ্গোয় ইতিমধ্যেই মানকি ভাইরাসে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন চারশো পঞ্চাশ জন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু এর তরফে মানকিপক্স সংক্রমণ নিয়ে গোটা বিশ্বে জরুরি সতর্কতা ঘোষণা করা হয়েছে। মধ্য ও পূর্ব আফ্রিকায় এই ভাইরাসের প্রকোপ মারাত্মক আকারে বেড়েছে। মানকি ভাইরাসের বেশ কিছু উপরূপ দ্রুত হারে মানুষের শরীরে সংক্রমিত হচ্ছে, আর সেই কারণেই চিন্তা বাড়ছে চিকিৎসক ও বিজ্ঞানী মহলে। হুয়ের প্রধান টেড্রোস আধানম ঘেব্রাইসাস বলেন, শুধু আফ্রিকায় নয়, তার বাইরেও এই ভাইরাসের ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, আর এই বিষয়টি ভীষণই উদ্বেগজনক। এই মহামারী ছড়িয়ে পড়া রুখতে এবং লক্ষ লক্ষ জীবন বাঁচাতে বিশ্ববাসীকে একত্রিত হয়ে উদ্যোগ নিতে হবে। কেবল যৌন সংক্রমণেই এই রোগ ছড়ায় এই ধারণাও ভুল। যদিও বেশিরভাগ সমকামী ও উভকামী পুরুষের মধ্যেই এই রোগে আক্রান্ত হওয়ার খবর মিলেছে। চিকিৎসকের মতে, আক্রান্ত ব্যক্তির কাছাকাছি থাকলে সংক্রমণের আশঙ্কা বেড়ে যেতে পারে। শ্বাসনালী, ক্ষতস্থান, নাক, মুখ কিংবা চোখের মাধ্যমে এই ভাইরাস প্রবেশ করতে পারে সুস্থ ব্যক্তির দেহে। আক্রান্তের ব্যবহার করা পোশাক পরিচ্ছদ থেকেও সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে বলে বিশেষজ্ঞদের মতামত। চলুন জেনে নেওয়া যাক মানকিপক্সের উপসর্গ সম্পর্কে। প্রথম ধাপে প্রবল জ্বর, ক্লান্তি, শরীরে ব্যথা হবে। দ্বিতীয় ধাপে ত্বকে র্যাশ দেখা যাবে এবং সর্বশেষ তৃতীয় ধাপে ত্বকের র্যাশ ধীরে ধীরে লাল হয়ে ফোড়ার মতো আকার ধারণ করতে থাকে। হাত, পা, মুখ, পায়ের পাতা এবং শরীরের অন্যান্য অংশেও ছড়িয়ে যেতে শুরু করবে। মানকি ভাইরাসের মূলত দুই ধরনের রূপ চিহ্নিত হয়েছে, ক্লেড এক ও ক্লেড দুই। দু হাজার বাইশ সালে যখন মানকি ভাইরাসের কারণে বিশ্বজুড়ে জরুরি সতর্কতা জারি করা হয়েছিল, তা মূলত এই ভাইরাসের ক্লেড দুই উপরূপের কারণে। এই উপরূপটি তুলনামূলকভাবে কম সংক্রামক। তবে এখন ক্লেড এক উপরূপ চিন্তায় ফেলেছে চিকিৎসকদের। এই উপরূপটি অনেক বেশি দ্রুত হারে ছড়িয়ে পড়ে মানুষের শরীরে। এটি শরীরে প্রবেশ করলে মৃত্যুর ঝুঁকিও বাড়ে। এই বছরের শুরু থেকে রিপাবলিক অফ কঙ্গোতে প্রায় তেরো হাজার সাতশো জন এই উপরূপে আক্রান্ত হয়েছেন, যার মধ্যে চারশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে ইতোমধ্যেই। দু হাজার চব্বিশের প্রথম মানকিপক্সে আক্রান্ত রোগীর হদিশ পাওয়া গিয়েছে পাকিস্তানে। চৌত্রিশ বছর বয়সী সেই পাকিস্তানি যুবক সৌদি আরব থেকে দেশে ফিরছিলেন। পাকিস্তানে বিমানবন্দরে স্ক্রিনিং টেস্টের মাধ্যমে ব্যক্তির শরীরে মানকি ভাইরাসের খোঁজ মিলেছে।